এখানে আমরা সচিবালয়ের পাশে রাস্তার এখানে বসা আমাদের দাবির জন্য, আমাদের বিডিআরের সহ আমাদের হলো অধিকার চাকরি ফিরিয়ে দেওয়া আর আমাদের জেলবন্দিকে মুক্তি দেওয়া। আমরা এখানে এই জন্য এসেছি এবং শান্তিপূর্ণভাবে আমরা মিশি এখানে বসে বসে আছি।
আসার পথে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী
সর্বপ্রথম আইন শৃঙ্খলা বাহিনী কিছু ক্ষতি করে নাই, আমাদের গায়ে সামান্য পানি দিয়েছে। যাক, আমরা পানি উপেক্ষা করে আমার সামনে চলে আসছি। এখানে আমরা রাস্তা পাশে বসে আছি শান্তিপূর্ণভাবে, এ আমার মারামারির জন্য আসি নাই। হ্যাঁ, আর এখানে আমরা দাবি আদায়ের জন্য আসছি, আমাদের চাকরিটা ফিরে দিক আর আমাদের বন্দি জেলে বন্দি আর জেল মুক্ত করে দেবেন তাদের। এই জন্য আমরা এখানে এসেছি। ওকে।
আজকে আমরা অবস্থান ধর্মঘট করছি যতক্ষণ পর্যন্ত আমাদের চাকরি পুনর্বহাল না হবে এবং দাবি দাবা পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে পিছপা হব না। মরণ কাপড় গায়ে নিয়েছি, মরণ এবং হয়তো মৃত্যু না হয় চাকরি, হয় মৃত্যু না হয় চাকরি, তাছাড়া আমরা আর দেশে ফিরবো না, বাড়িতে ফিরবো না। ছেলে মেয়েদের কাছ থেকে, বউ পোলাপানের কাছ থেকে আমরা বিদায় নিয়ে আসছি যে হয়তো বা যদি তোমাদের কাছে আসি তাহলে চাকরি নিয়ে আসবো, আর যদি না আসি তাহলে আমার লাশ নিয়ে আসবো। ভবিষ্যতে তোমরা যা করে ফেলতে পারো আল্লাহ তোমাদেরকে সহায় করবে, তোমরা সব হয় চাকরি না হয় লাশ।
আপনাদের এই যে আসার পথে পুলিশ যে বাধা সৃষ্টি করলো, কি হয়েছে তখন?
জল কামান দিছে আমাদেরকে, 5-7 মিনিট আটকে রাখছে, জল কামান মারছে, ব্যারিকেড দিছে, আমরা ব্যারিকেড ভেঙে জল কামান খেয়ে এই যে ভিজে মৃত্যু সাজ নিয়েও যদি জল কামান খেতে হয় তো এর চেয়ে বড় কষ্ট আর দুনিয়াতে কিছু নেই। তো কষ্ট কিছু না, আমাদের কথা হয়েছে যে হয়তো আমাদের চাকরি নতুবা আমাদের মৃত্যু, ওটার ত্যাগ।
ধরো
আমাদের এই কর্মসূচি, আমাদের তো দাবি একটাই, আমাদের চাকরি পুনর্বহাল করলে আমাদের আর কোনো দ্বিতীয়ত কোনো অসুবিধা হয় না। আমাদের কাজের সাথে আমাদের 2 বছর 16 বছর পরে আমরা যে জেল হাজত কাটছি না কেন, আমাদের সর্বপ্রথম দাবি হচ্ছে আমরা মূল্য অসহায়, আমাদের চাকরিটা যদি পুনর্বহাল হয় আমরা এটাই সরকারের কাছে আশাবাদ। আমাদের এত
না যে আসার পথে আপনাদের এই যে পুলিশ বা পুলিশের কি বলবো,
আমাদের উপরে জারি বিক্ষেপ করছে এই সেই
পশুগুলো যেতে দেয়
না, কারণ কে করছে যাতে আমরা না ভাই পালাবো।
ওগুলো পরে
আমাদের কর্মসূচি এই বিডিআরদের চাকরি ফেরত চাই। কারণ 2009 সালের 26শে ফেব্রুয়ারি তৎকালীন পিলখানায় স্বৈরাচারী শেখ হাসিনা সরকার তার পরিকল্পনায় বিডিআরদের এবং সেনা অফিসারদের হত্যাকাণ্ড ঘটায় এবং সেই হত্যাকাণ্ডের মাধ্যমে পিলখানায় অনেকেই জেল জরিমানা সহ ফাঁসি এবং যাবজ্জীবন দিয়েছে এবং সারা বাংলাদেশের প্রতিটা স্থাপনায় পিট ক্রাইম নামে তকমা দিয়ে অনেক বিডিআর সদস্যকে জেল জরিমানা এবং তাদের চাকরিচ্যুত করেছে। তো আমরা নিরপরাধ ছিলাম, আমরা বিডিআর বিদ্রোহ কি জিনিস এটা জানতাম না, আমরা নিরপরাধ ছিলাম, নির্দোষ ছিলাম। কিন্তু এই শেখ হাসিনা সরকার মিত্রের নাম দিয়ে আমাদেরকে জেল জরিমানা সহ চাকরিচ্যুত করেছে। আমরা এখানে আসছি আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য।
মহান আল্লাহ তাআলা বলেছে যে ন্যায্য দাবি আদায়ের জন্য যদি কেউ আন্দোলন করে মৃত্যুবরণও করে তাহলে শহীদের মর্যাদা পাবে। সেজন্য আমরা এসেছি আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য। তাই আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে কাছে করজোড়ে অনুরোধ করি, আমরা যারা নিরপরাধ বিডিআর আছি আমাদের চাকরিতে পুনর্বহাল করা হবে এবং নিরপরাধ বিডিআর এখনও জেলে বন্দি আছে তাদেরকে অনতিবিলম্বে জামিন এবং
মুক্ত দিতে হবে।
আমাদের ন্যায্য অধিকার সেটা আদায়ের লক্ষ্যে আমরা এখানে এসেছি। মূলত আমাদেরকে অন্যায়ভাবে আমাদের প্রতি জুলুম করা হয়েছে। আমরা এই ঘটনার সাথে মূলত কোনোভাবেই জড়িত নই। আমাদেরকে মিথ্যা সাক্ষীর মাধ্যমে বানানো জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমাদের উপর এই অন্যায় করা হয়েছে। সুতরাং আমরা আমাদের আগের সেই পূর্বে আমরা চাকরিতে আবার যেতে চাই।
পুলিশ কর্তৃক বাধাপ্রাপ্ত হয়েছি আমরা। মূলত আমাদের দাবিটা কিন্তু ছিল ন্যায্য। আমাদের এই ন্যায্য দাবিটা দেশে আপামর জনগণ, সুশীল সমাজ, অপর রাজনৈতিক অঙ্গন, পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলন, মানবাধিকার সংস্থা আমাদের এটাকে মেনে নিয়েছে এবং সবাই বলতেছে যে আমাদের উপর অত্যাচার করা হয়েছে, আমরা নিগৃহীত হয়েছি, আমরা তো আইনি সেবা পাইনি, আমরা শেষে আমাদের ন্যায্য অধিকার দাবি আদায়ের জন্য এখানে আসি।
দিয়ে বাধা আমাদের যদি বাধা দিয়েছে, আমার সে বাধা উত্তরণ করে আবার চলে আসছে। আমরা দুঃখের সাথে বলতে চাই মাননীয় প্রধান
উপদেষ্টা মহোদয়কে উদ্দেশ্য করে যে আপনি বিশ্বের মধ্যে সমাদৃত, বিশ্ব আপনাকে সম্মান করে। আমরা 18,000 পরিবার থেকে এই সম্মান জানাচ্ছি। আপনার অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, এই বিটিআরের কারণটা কি আপনি চোখে করেন না? আপনি জানেন না তার কি অপেক্ষা করতেছে? কেন করতেছেন না? আজকে আইন উপদেষ্টা তার শাশুড়িকে জেল থেকে রক্ষা করার জন্য সে দূরবীন দিয়ে আইন বই ঘাটিয়ে তাকে রক্ষা করলো। এই 18,000 বিডিআর কি আইন উপদেষ্টাকে পড়েন? আজকে আইন প্রয়োগকারী সংস্থাদেরকে বলতে চাই, আমরা কিন্তু প্রশিক্ষিত, আমরা বলতে চাই যে আমাদের প্রতি আপনারা যদি করতেই হয় সেটা নেতার উপর ইউজ করবেন, মরণ জাতীয় অস্ত্র ইউজ করবেন আপনারা। টিয়ারশেল ওই জল কামান এগিয়ে করে যদি পরিস্থিতি যখন সহিংসতার দিকে যায়, এই দায় সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং দায়িত্ব তাকে নিতে হবে।
এটা সম্পূর্ণ আমাদের উপর নির্যাতন করা হয়েছে, আমাদের উপর একটা অস্বাভাবিকভাবে একটা নির্যাতন করা হয়েছে। আমরা সবাই এখন মাঠে নেমে গেছি, ক্ষতিগ্রস্ত ফ্যামিলি সদস্য। আমাদেরকে এমনভাবে ফাঁসানো হয়েছে, বলা হয়েছে সাক্ষী দাও নাহলে জেলে যাও, এভাবেই কি বলা হয়েছে আমাদেরকে, সাক্ষী দাও নাহলে জেলে যাও।
আমরা সুশৃঙ্খলভাবে শহীদ মিনার থেকে সারিবদ্ধ হয়ে রাস্তা দিয়ে রেনেগাঁও সমস্ত ক্ষতিগ্রস্ত বিডিআর আমরা আসতেছি। আসার পথে আমাদেরকে পুলিশে বাধা সৃষ্টি করছে। আমরা তাদেরকে কোনো রকম কোনো উচ্ছৃঙ্খলা সৃষ্টি করি নাই এবং আমাদেরকে জলপান পানি তাদের নিক্ষেপ করছে। আমরা তাদের মতো তাদের তো আমরা কোনো কিছু ক্ষতি করি নাই, আমরা তাদের সাথে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করি নাই। ওদের হ্যাঁ, আমরা 16টা বছর আমরা ভেবে নিয়ে নির্যাতিত আছি এবং 16টা বছর আমরা পরিবার নিয়ে খুব দুঃখে কষ্টে আছি। আমরা সরকারের কাছে একটাই আমাদের আবেদন, যে সমস্ত অবহেলিত বিডিআর ভাইয়া আছেন তাদেরকে সবাইকে যেন এটা সুন্দর সুষ্ঠুভাবে তদন্তের মাধ্যমে যেন আমাদেরকে নির্দোষ প্রমাণ করে আমাদের চাকরি পুনরায় ফেরত দেওয়া হোক এবং যে সমস্ত সেনাবাহিনী অফিসাররা মৃত্যুবরণ করছে তাদেরকে নাকি আপনার পুনর্গঠন তৈরি করে দেওয়া হোক। আমরা এটাই আমাদের বক্তব্য। এবং এই সমস্ত জিনিস যতদিন পর্যন্ত আমাদের সরকার মানিয়ে নেবে না ততদিন পর্যন্ত আমরা ছাত্র সংগঠনের মাইন্ডের মাধ্যমে আমরা সংগ্রাম চালিয়ে যাব।
দাফনের পোশাক পরা
ইনশাআল্লাহ। তারপর দাফনের কাপড় পরার উদ্দেশ্যে একটা 2009 সালে আমাদের যে ক্ষতিগ্রস্ত করছে, ক্ষতিগ্রস্ত করা আজও পর্যন্ত আমাদের ফ্যামিলিতে কোনো আমাদের বা রাষ্ট্রের সাথে আমাদের কোনো এরকমের মূল্যায়ন নাই। সেই হিসেবে আমরা তো শেষ, আমরা মৃত্যুবরণ করছি। এখন যদি আমাদের লাস্ট এই জিনিসটা যদি আমাদের না করে তাহলে তো আমরা এই দাবানো দাবা পড়ার উদ্দেশ্য এটা যে আমাদেরকে দেখো যে আমরা মৃত্যুবরণ একবার করছি, আমরা আবার মৃত্যুর জন্য রেডি আছি।
সদস্যদের পরিবারের মধ্যে যারা অন্যায়ের শিকার হয়েছে, অবিচারের শিকার হয়েছে, তাদের পক্ষে যদি কেউ না দাঁড়ায়, যদি সরকারের তরফ থেকে কোনো বার্তা না দেওয়া হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচি দেব।
আদেশটা ঘুরে গেল, এই আদেশটা ঘুরার কারণটাকে আমরা জানতে চাই। প্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনি আমার অভিভাবক ছিলেন, আপনি আমার ভাইয়ের প্রধান ছিলেন। প্লিজ আপনি আসুন, আমাদের দুঃখের কথা শুনেন এবং আমাদেরকে সান্ত্বনা দিয়ে দেন আপনি। আমরা আপনার সন্তান ছিলাম, আপনি এখন সে অভিভাবক আছেন। আর যদি না আসেন আপনার মন্ত্রণালয় আমরা ঘেরাও করবই। বিজেপি না বিডিআর, বিডিআর, বিডিআর।
সোজা করে উঠান না ভাই, সোজা করে উঠান, উঠাই সোজা করে শোয়াই দেন। উঠান না, উপর উঠান, জুতা মুজা খুলে দেন, জুতা মুজা খুলে দেন।